বিশেষ করে মাবুদ আল্লাহ, আমরা শেষবারের মতো দোয়া চাইতেছি,
চট্টগ্রামের আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ডের বেলতলা এলাকায় বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক মন্ত্রী মীর মোহাম্মদ নাসির উদ্দিনের নাতি ও কেন্দ্রীয় বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের ছোট ছেলে হামদানের সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বেলতলা ইবাদতখানায় আয়োজিত দোয়া মাহফিলে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মোসা, ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি সহসভাপতি আব্দুল হালিম, যুগ্ম সম্পাদক আশেক মিয়া, বেলতলা মহল্লা কমিটির সাধারণ সম্পাদক ও ইবাদতখানার সভাপতি মোহাম্মদ মোবারক হোসেন, বিএনপি নেতা জাহাঙ্গীর আলম বাচা, মনির হোসেন মন মিয়া, বেলতলা মহল্লা কমিটির সহসভাপতি জমির হোসেন, বিএনপি নেতা শামীম, বায়েজিদ থানা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারুক, পাঁচলাইশ থানা জাসাসের সহসভাপতি মোহাম্মদ কাইয়ুম, সহসাধারণ সম্পাদক বাহাউদ্দিন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। মাহফিলে মোনাজাত পরিচালনা করেন কারি মাওলানা মুসলিম উদ্দিন আহমেদ। Desk news.
আমরা শেষবারের মতো দোয়া চাইতেছি আল্লাহ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সহকারে সুস্থতার জন্য দোয়া চাইলাম, তুমি মাফ করে দাও। প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমানকে তুমি মাফ করে দিও আল্লাহ।
আমরা ইফতারের সময় হুজুরের মাধ্যমে আমাদের সাবেক মন্ত্রী, সাবেক মেয়র, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সফল সভাপতি মীর মোহাম্মদ নাসির উদ্দিন সাহেব এবং ওনার নাতি ব্যারিস্টার মীর হেলাল উদ্দিনের ছেলে হামদানের জন্য আমরা সুস্থতা কামনায় এবং তাদের পরিবারের সকলকে যিনি আল্লাহ হেফাজত রাখে, এটার উদ্দেশ্যে আজকে আমরা মোনাজাতের মাধ্যমে আমরা দোয়া করেছি এবং সবাই ঐক্যবদ্ধভাবে এখানে আমরা ইফতার করেছি। এবং বিশেষ করে এই বেলতলার এবাদতখানা কমিটির নেতৃবৃন্দদেরকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওনারা এই ধরনের একটি আয়োজন করায় আবারও ওনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি।
মুবারক ভাই বেলতলার মহল্লা কমিটির সাধারণ সম্পাদক হিসেবে সকল নেতৃবৃন্দকে নিয়ে এক দোয়া মাহফিলের ব্যবস্থা করেছে জনাব মীর নাসির সাহেবের লাগিয়া।
আমাদের 30 দিন ব্যাপী যে ইফতার মাহফিলের অনুষ্ঠান, আজকে আমাদের সেই অনুষ্ঠানে আমাদের সাবেক মেয়র ও মন্ত্রী মীর মোহাম্মদ নাসিরউদ্দিন ওনার রোগমুক্তি কামনায় এবং ওনার নাতির রোগ মুক্তির কামনায় আমরা দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করিয়েছি। সকলের দোয়া চাই।
26তম রমজান মাস 26তম দিনে প্রতিদিনের মতন আজকেও আমাদের ইফতারের আয়োজন হয়েছে ইনশাল্লাহ। বিশেষ করে আমাদের চট্টগ্রাম মহানগর সাবেক সভাপতি এবং সাবেক মেয়র ব্যারিস্টার মীর মোহাম্মদ নাসিরুদ্দিন সাহেবের নাতি রোগমুক্ত কামনা করে আমরা দোয়া পড়িয়েছি।
Progoti24tv।